আর বন্ধুরা, এই ডালটা কিন্তু খুব আমি মিহি করে বাটবো না, একটু আধ ভাঙা টাইপের রেখে দেবো, তাহলে কি হবে, এটা রেসিপিটাও বানাতেও ভালো হবে, খেতেও কিন্তু ভালো লাগে। আর বন্ধুরা, ছোট ছোট করে বড়াগুলো ভাজলেও কিন্তু খুব অল্প আছে, হাতে সময় নিয়ে কিন্তু এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু মুচমুচে হবে আর খেতেও কিন্তু খুব টেস্টি হবে। আর কত সুন্দর মুচমুচে দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে। হাত দিয়ে তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা দেখো মুচমুচে, প্রত্যেকটা বড়া কিন্তু একদম পুরো মুচমুচে হয়েছে। কতটা আওয়াজ দেখো, সুন্দরভাবে কিন্তু ভেঙে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজ তোমাদের কাছে একটা খুব খুব উপকারী আমি একটা রান্না নিয়ে এসেছি, মানে শরীরের পক্ষে খুবই উপকার আর খেতেও ভালো লাগে। তা আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো গাঁদাল পাতার রেসিপি মসুরির ডাল দিয়ে। তা কীভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কীভাবে বানাচ্ছি তারা দেখো। দেখো বন্ধুরা, এইখানে মসুরির ডাল নিয়েছি একশো গ্রাম। এই ডালটা কিন্তু আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। আর এইখানে দেখো কিছুটা আমি গাঁদাল পাতা নিয়েছি, এই গাঁদাল পাতা কিন্তু অনেকটাই নিয়েছি। এইটা দিয়ে আজকে তোমাদের রেসিপি বানিয়ে দেখাবো। তা কীভাবে বানাচ্ছি তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ করো না কো, তাহলে কিন্তু তোমরা আর বুঝতে পারবে না কীভাবে বানাচ্ছি। তা বন্ধুরা, এই গাঁদাল পাতায় মসুরির ডালটা কিন্তু আমি শিল নোড়ায় হাতে বেটে নেবো। এটা হাতে বেটে নিলে খুব ভালো হয়, আর তোমরা মিক্সিতেও বেটে নিতে পারো। চলো আমি এটা মধ্যে বেটে নেব। দেখো আমি এখানে পাতাগুলোকে নিয়ে নেব, আর এই ডালটাও আমি নিয়ে নেব। দেখো এখানে নিয়েছি হাফ চামচ মতো গোটা জিরে আমি দিয়ে দেব। আর এখানে নিয়েছি আমি তিন টুকরো আদা, আর এখানে নিয়েছি তিনটি কাঁচা পাকা লঙ্কা। এইটা আমি একসঙ্গে বেটে নেব। বন্ধুরা, অল্প একটু জল দেব, দিয়ে এবার বেটে নেবো এটা আমি, যাতে শিলে বাটতে অসুবিধা হবে তারা মিক্সিতেও বেটে নিতে পারো। দেখো পাতাটা মশলাটা আমি একসঙ্গে বেটে নেবো আগে। দেখো মশলার সঙ্গে কিন্তু বন্ধুরা পাতাটা আমার বাটা হয়ে গেল একদমই। দেখো অনেকটাই পাতা নিয়েছিলাম কিন্তু বেটে একদম অল্প হয়ে গেছে।
দেখো এবার ডালগুলোকে বেটে নেব। আর বন্ধুরা এই ডালটা কিন্তু খুব আমি মিহি করে বাটবো না, একটু আধ ভাঙা টাইপের রেখে দেবো, তাহলে কি হবে এটা রেসিপিটাও বানাতেও ভালো হবে, খেতেও কিন্তু ভালো লাগে। দেখো বন্ধুরা ডালটা কিন্তু এখানে সম্পূর্ণ বাটা হয়ে গেল। দেখো বন্ধুরা ডালটা কিন্তু আমি পাতার সঙ্গে বেটে নিয়েছি। এবার একটা থালায় আমি তুলে নেব। দেখো এইটা কিন্তু পাতাটা আমি একসঙ্গে ডালের সঙ্গে এভাবে মিশিয়ে নেব। এবার এটা থালায় তুলে নেব। দেখো এই ডাল বাটাটায় আমি একটু ধনের পাতা দিয়ে দেবো। ধনের পাতাটা দিলে কিন্তু বন্ধুরা খেতে ভালো লাগবে। আর এখানে দেবো হাফ চামচ মতো ভাজা মশলা, আর দেবো স্বাদ মতো লবণ, আর দেবো একটু হলুদ গুঁড়ো, আর একটু দেবো এখানে গরম মশলার গুঁড়ো, আর এখানে দিব বড় সাইজের একটা পেঁয়াজ কুচানো। দিয়ে এবার এগুলো সব সঙ্গে একসঙ্গে মিশিয়ে নেব। আর বন্ধুরা অনেক সময় গা ঘুষঘুষে জ্বর আসে কিন্তু মুখে রুচি থাকে না, কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে খেলে না একদম মুখে রুচি চলে আসবে, আর খেতেও কিন্তু খুব টেস্টি লাগে। দেখো বন্ধুরা সবগুলো কিন্তু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে আমি এটা ডাল বাটাটা কিন্তু মেখে নিয়েছি। পারফেক্ট কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার চলো উনুনটাকে আমি ধরিয়ে নেব। দেখো বন্ধুরা উনুনটায় কিন্তু কড়াটা বসিয়ে নিয়েছি, উনুনটা ধরিয়ে দিলাম। দেখো বন্ধুরা এখানে কিন্তু কড়াটা গরম হয়ে গেছে। এই কড়াইয়ে কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দেবো। আর এই বড়াগুলো কিন্তু সর্ষের তেলে ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে। আমি একটু বেশি করে আগে তেলটা দিয়ে দেবো, এতে এই তেলে কিন্তু সব বড়াগুলো ভাজা হয়ে যায়।
দেখো বন্ধুরা, তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। দেখো এইবার অল্প অল্প করে হাতে আমি নেব, এইভাবে দিয়ে ছোটো ছোটো করে বড়াগুলোকে আমি ভেজে নেব। এইভাবে দিয়ে দেব। এগুলো কিন্তু ছোট করে ভাজলে কিন্তু অনেকগুলোই একবারে কিন্তু ভাজা যাবে। দেখো বন্ধুরা, বড়াগুলো কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এইভাবে উল্টিয়ে নেব। দেখো বন্ধুরা, এক পিঠ কিন্তু আমি উল্টিয়ে নিয়েছি। এবার খুব অল্প আছে, আমি ধীরে ধীরে বড়াগুলোকে ভেজে নেব। দেখো বন্ধুরা, দুই পিঠ ভালোভাবে মুচমুচে করে ভেজে নিয়েছি। খুব অল্প আছে কিন্তু বন্ধুরা, এইটা ভাজতে হবে। আর তোমরা পেঁয়াজটা ছাড়াও ভাজতে পারো, যারা নিরামিষ পছন্দ করো খেতে তারা কিন্তু পেঁয়াজটা স্কিপ করতে পারো। দেখো বন্ধুরা, এই গাঁদাল পাতার বড়াগুলো কিন্তু দুই পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি আর খুব মুচমুচে হয়ে গেছে দেখে মনে হচ্ছে। আর এইগুলো কিন্তু গরম গরম ভাতে খুব সুন্দর লাগবে খেতে। দেখো এইগুলো কিন্তু ভাজা হয়ে গেল আমার। এর বাকিগুলো আমি একই প্রসেসে ভেজে নেব। দেখো বন্ধুরা, বাকিগুলো এই তেলে আমি এইভাবে ভেজে নেব। বন্ধুরা, এই ডালের বড়াটা তোমরা কিন্তু ডাল ভাতেও খেতে পারো, গরম গরম ভাতেও তোমরা খেতে পারো, খুব টেস্টি লাগবে খেতে। আর কিন্তু অল্প তেলে কিন্তু ভাজা হয়ে গেল। দেখো সবগুলো কিন্তু আমার এখানে এঁটে গেল। দেখো বন্ধুরা, এই বড়াগুলো কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এইবার উল্টিয়ে নেব এইভাবে। আর বন্ধুরা, কারা কারা খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানাবে। আর যারা ভালোবাসো তারা একবার এইভাবে রেসিপিটা করে দেখো, খেতে খুব সুন্দর লাগবে।
দেখো এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা ছোট ছোট করে বড়াগুলো ভাজলেও কিন্তু খুব অল্প আছে, হাতে সময় নিয়ে কিন্তু এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু মুচমুচে হবে আর খেতেও কিন্তু খুব টেস্টি হবে। দেখো বন্ধুরা এখানে গাঁদাল পাতার বড়াগুলো সব ভেজে নিলাম দুবারে আমি। এবার আমি তুলে নেব বড়াগুলো। আর কতটা মুচমুচে হয়েছে দেখো, খুন্তি দিয়ে লাড়ছি, তোমরা আওয়াজটা শুনলেই বুঝতে পারবে। আর খুব অল্প আছে কিন্তু আমি ভেজে নিয়েছি, তোমরা যারা গ্যাসে করবে একদম লো আছে কিন্তু ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা এখানে কিন্তু বড়াগুলো সব ভাজা হয়ে গেল। আর কত সুন্দর মুচমুচে দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে। হাত দিয়ে তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা দেখো মুচমুচে, প্রত্যেকটা বড়া কিন্তু একদম পুরো মুচমুচে হয়েছে। কতটা আওয়াজ দেখো, সুন্দরভাবে কিন্তু ভেঙে যাচ্ছে। তোমাদের একটা খেয়ে দেখাচ্ছি, আমার খুব প্রিয়, আর বিশেষ করে গরম গরম তো খুব সুন্দর লাগে খেতে। তো বন্ধুরা দেখলেই হবে না, তোমাদেরও বাড়িতে বানিয়ে খেতে হবে। তাই গাঁদাল পাতার রেসিপিটা কিন্তু খুব সুন্দর হয় খেতে। তা আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও একটা, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপি দেখতে থেকো। তোমাদের সঙ্গে আবার অন্য কোনো নতুন রেসিপি দেখা হচ্ছে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।